Allah's Gift Tune.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা হলো মুন্সিগঞ্জ সদর রোড। এখন আমি আপনাদেরকে দেখাবো রেইনবো সুপার মিনি শপে কি কি পাওয়া যায়। এখানে কেক তৈরির সামগ্রী, চাইনিজ প্রোডাক্ট ও বিদেশি চকলেট পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এই দোকানটির ঠিকানা হলো জাহানারা কমপ্লেক্স, ল্যাবএইড হাসপাতাল ভবনের নিচতলায়, মুন্সিগঞ্জ সুপার মার্কেট, মুন্সিগঞ্জ সদর। এই দোকানের সব আইটেমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই দোকানের সব জিনিসের নামও আমি তেমন একটা জানি না, যা যা জানি তাই তাই বলবো। আর যারা জানে তাদের জন্য তো সহজই যে কোন জিনিসের নাম কোনটা। এখানে জন্মদিনের সব কিছুই পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন ডিজাইনের চকলেট মোল্ড। এখানে স্বল্প পরিমাণে রয়েছে, গোডাউনে আরও অনেক আছে। হাই কোয়ালিটির মোল্ডও পাওয়া যায়। আর এখানে হাফ পাউন্ড হতে সব পাউন্ডেই বোর্ড, বক্স সব কিছুই পাওয়া যায়। এবং এখানে রয়েছে ব্লুবেলের premium compound chocolate, milk white dark, Lusan কোম্পানিরও মিল্ক হোয়াইট ডার্ক, এই তিন কোয়ালিটির চকলেটই পাওয়া যায়। এই চকলেটগুলো অনেক ভালো। আর সিঙ্গাপুরের পেস্টো কোম্পানির কোকো পাউডারও পাওয়া যায়। আসলে এই কোকো পাউডার তিন ধরনের হয়ে থাকে: intense chocolate, rich brown, deep black. বর্তমান বাজারে এই কোকো পাউডারগুলো ভাইরাল। আরও পাওয়া যায় ডায়মন্ডের aluminium foil paper, wrapping paper, আরও সাথে আছে বেকিং পেপার। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এ দোকানে বিদেশি ভালো মানের চকলেট পাওয়া যায়। এখানে অল্প অল্প কিছু রয়েছে, এখনও দোকানের কাজ শেষ হয়নি, তাই সব চকলেট ডিসপ্লে করা হয়নি। এটা হলো ইলেকট্রিক কিচেন স্কেল। এখানে নতিল্লা রয়েছে, অনেক ভালো, এগুলো খেতে অনেক সুস্বাদু, যে কোনো হিসেবে খাওয়া যায়। এখানে আরও রয়েছে কেকে জেল, পাইপিং জেল। এই যে বলগুলো, এগুলো খাওয়া যায় না, এগুলো কেকের উপরে ডিজাইন করার জন্য, শুধু দেখার সৌন্দর্য। আর এখানে রয়েছে প্লাস্টিকের টার্ন টেবিল, স্টিলের টার্ন টেবিল, বিভিন্ন ধরনের ঢল এবং cornflour, baking powder, baking soda, অন্যান্য যাবতীয় কেক ডেকোরেশনের জন্য A to Z যা যা লাগে সব কিছু এখানে আছে। হয়তো আমি অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। তীর ময়দা, সেনা কোম্পানির চিনি, সুগার বল বিভিন্ন কালারের, গোল্ডেন, হোয়াইট, সিলভার, আরও বিভিন্ন কালার রয়েছে যেগুলো অন্য জায়গায় আছে। রোম স্প্রেও আছে।
ফোস্টার কোম্পানির ভ্যানিলা এসেন্স, এগুলো অনেক ভালো। এগুলো হলো ফন্টেন্ট কাটার 1 2 3 এবং ABCD। এগুলো নর্মাল চাকু, প্লাস্টিকের কেক কাটার জন্য। আর এই ভাইয়ার দোকানের সমস্ত প্রোডাক্টই অনেক ভালো, অন্যান্য দোকানের তুলনায় ভাইয়া অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট আনার চেষ্টা করে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই জায়গায় যাবেন এবং সব প্রোডাক্ট দেখে শুনে নেবেন। কেক ডেকোরেশন করার জন্য A to Z যা যা প্রয়োজন হয় সব কিছুই পাওয়া যায়, বাটারফ্লাই আরও অন্যান্য ইত্যাদি। এগুলো হলো রিবন এবং দুতলা কেকের জন্য স্ট্র। আর এখানে রয়েছে কেক ডেকোরেশনের জন্য কিছু সামগ্রী। এক নাম্বার হোমমেড ঘি রয়েছে, রেড চেরি রয়েছে ডাটওয়ালা এবং বিভিন্ন রকমের ফিলিং রয়েছে, চকোচিপস, প্রিঙ্গেলস এবং বিভিন্ন রকমের বিভিন্ন শেপের বিভিন্ন কালারের সুগার বল রয়েছে। এখানে আরও বিভিন্ন কালারের সুগার বল রয়েছে, লাভ শেপের, গোল্ডেন কালার এবং এই যে লাঠির মতো লম্বা লম্বা সুগার বল। আশ্চর্যের বিষয় হলো এখানে যা যা দেখতে পাচ্ছেন সুগার বল, এগুলো সবই খাওয়া যায় এবং ভালো মানের সুগার বল এগুলো। এখানে আরও বিভিন্ন কালারের রয়েছে। প্রিঙ্গেলসের চিপস রয়েছে, এগুলো বাহিরের, ডানু ক্রিম, মায়োনিস এবং ক্রিম চিজ, অ্যাপেল ভিনেগার এবং সাথে আছে ওটস। এটা হলো নিয়ামা কোম্পানির একটি বিটার, জাপান টেকনোলজি এক বিটার। এই বিটারটি অনেক ভালো। মুস্তাকিন ভাই বলেছিল যে তিনি প্রথমে অনেকগুলো বিটার এনেছিল, তার মধ্যে বাছাই করে কয়েকটা বিটার রাখা হয়েছে। আর এখানে আছে বিভিন্ন রকমের ট্রান্সের কালার, যেমন দেখতে পারলেন পার্পেল, ইয়েলো, পিঙ্ক, মানে যতগুলো কালার আছে সব কালারই পাওয়া যায় এখানে। সব কালারগুলোই দেখতে পারছেন এবং সাথে আপনার ফ্লেভারও দেখতে পারবেন। এই যে সাথেই আছে বাকালসের ফ্লেভার, বিভিন্ন lemon flavour, orange flavour, chocolate flavour, mango flavour, butterscotch flavour, pandan flavour, আরও বিভিন্ন রকমের অনেক ইত্যাদি ফ্লেভার রয়েছে যা আপনারা সবই পাবেন। আর এখানে মাশরুম, বেবিকর্ন, আর এখানে আছে বাহির থেকে আমদানিকৃত ফোস্টার ক্লার্কস এর বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার। আর এটা হলো স্কারলেট, এটা নর্মাল, এটার দাম একটু কম, এটাও ভালো বিটার। সবাই যারা নতুন কাজ করেন তাদের জন্য এই বিটারগুলো অল্প দামে কিনে নিতে সাশ্রয়ী। অ্যাপেল জুস, আঙ্গুর ফলের জুস, এগুলো সবই বাহিরের। রেড বল, ম্যাঙ্গো জুস, ভুটানের অরেঞ্জ জুস, আরও বিভিন্ন জুস রয়েছে। এখানে লাভশেপের মোল্ড দেখতে পাচ্ছেন। আরও আমি আগেই বলেছিলাম যে এখানে এ দোকানে অনেক বাহিরের চকলেট পাওয়া যায়। এখানে ডিসপ্লে দেওয়া আছে কিছু, আরও চকলেট গোডাউনে আছে। আপনারা যে কোনো সময় অর্ডার করলে অনলাইন ডেলিভারি ব্যবস্থাও আছে। এটা হলো মিক্সিং বল ক্রিমের জন্য অথবা কেকের সামগ্রীর জন্য।
এগুলো ছোট, এর আগেরটা বড় দেখাইছিলাম। আর এখানে এগুলো কাপ, মেন্টস, এগুলো ওই ফুলগুলো হচ্ছে আপনার কেক ডেকোরেশন কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ তো আমার বক বক শুনলেন। আর মুস্তাকিন ভাই বলেছে যারা নতুন কাস্টমার আছেন, এই ভিডিও দেখে যারা এই দোকানে যাবেন তাদের জন্য থাকবে অবশ্যই ডিসকাউন্ট। আর যারা পুরাতন কাস্টমার এই ভিডিও দেখবেন তাদের জন্য থাকবে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট। আর অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন অন্যান্য আপনার ভাই বোনেরা এই ভিডিওগুলো দেখতে পারে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও ফেসবুক পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন। এখন আপনারা শুনবেন আমার গাওয়া একটি গজল। এই গজলটি শুনতে শুনতে আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আর এই ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল। Rainbow mini super shop, one world one market.
Allah's Gift Tune.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই।
এখন আমরা এই রেইনবো সুপার শপের ওনারের কাছ থেকে তার দোকানের ঠিকানা সম্পর্কে জানবো। ভাইয়া প্লিজ একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ সদর সুপার মার্কেট, ল্যাবএইড হসপিটালের নিচে। মুন্সিগঞ্জ সদর সুপার মার্কেট এসে আপনার যে কাউকে বললেই হবে ল্যাবএইড হাসপাতাল কোন দিকে। ল্যাবএইড হাসপাতালের নিচে আমাদের দোকান। আমাদের কাছে কেকের যাবতীয় চকলেট, বিদেশি পণ্য, বাইরের ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়।
জি জি জি, সব কিছু খুচরো এবং পাইকারিও আপনি বিক্রি করে থাকেন না?
খুচরা পাইকারি দাম ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।